নমস্কার, আমি অনুশ্রী। রিমি রান্নাঘরে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের আমাদের মেনুতে রয়েছে jhal suji. তো jhal suji বানানোর জন্য এখানে আমি ছোট ছোট করে একদম ডুমো ডুমো করে গাজর আর আলু দুটোই কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কাটতে হবে। আর নিয়েছি এক মুঠো কিশমিশ, এক মুঠো কাজু, আর এখানে নিয়েছি কারি পাতা, আমাদের গাছেই ছিল, তো একদম ফ্রেশ কারি পাতা আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর কয়েকটা আমি পাকা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ঝালটা আপনার যেরকম খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। আর একটু চিনে বাদাম নিয়েছি, কাঁচা বাদাম, ওটাকে ভেজে নেব। আর নিয়েছি সুজি, যেহেতু jhal suji বানাচ্ছি সুজি তো লাগবেই। তো সুজিটাকে প্রথমে আমি একটু কড়াতে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে একদম লালচে করে খুব বেশি সুজিটা ভাজার দরকার নেই, নাহলে বেশি ভাজলে সুজিটা পুড়ে যাবে। একটু জাস্ট হালকা হিটে সুজিটাকে একটু 1-2 মিনিট মতো নেড়ে চেড়ে নিলেই হবে। মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে হালকা একটু সুজিটা ভাজার গন্ধ আসবে সুন্দর, তখনই এটা নামিয়ে নিতে হবে। খুব বেশি একদম লালচে করে ভাজার দরকার নেই, যেহেতু কাঁচা থাকে সুজিটা, তো তার জন্যই একটু এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তাতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। আর সুজিটা ভাজার একটা সুন্দর স্মেলও কিন্তু এখন বেরোচ্ছে। তো এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ওদিকে সুজিটা নামিয়ে নিয়েছি, এদিকে আবারও গ্যাসের জ্বালিয়ে কড়াইটাতে আমি তেল দিয়ে নিয়েছি, অল্প একটু সাদা তেল নিয়েছি। এখন বাদামগুলোকে ভেজে নিচ্ছি। যে কাঁচা বললাম প্রথমেই যে বাদামগুলো কাঁচা ছিল, তো তার জন্য আমি বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেবো। তারপর এক এক করে বাকি সব উপকরণগুলো আমি এখানে ভেজে নেব। তো jhal suji বানানোটা কিন্তু খুবই ইজি, আর আমি একদম কম সময় হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ি বানিয়ে এখানে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে চেষ্টা করে একবার দেখতে পারেন, খুবই খেতে ভালো হয়। তো আমি বাদামগুলো ভেজে তুলে নিয়েছি, এর মধ্যে আরও একটু তেল অ্যাড করেছি, একটু সাদা তেল তো ছিলই, তার মধ্যে আমি আর একটু সর্ষের তেল অ্যাড করেছি। তো এখানে আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা। এবারে বাকি যে উপকরণগুলো আমি সব কেটে রেখেছিলাম, এখানে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে একটু ছিটিয়ে আসছিলো, তো <laughs> আমার হাতে একটু ছিটে পড়ছিল আর কি, যেহেতু সবুজ পাতা আর আমাদের গাছের একদম টাটকা কারি পাতাই তুলে নিয়ে এসেছি। তো ফোড়নে প্রথমে কারি পাতাটাই দিয়ে দিয়েছি, ওটা একটু কারি পাতার সুন্দর স্মেলটা বেরোলে তারপরে সবজিগুলো দিয়ে দিতে হবে। এখানে কেটে রাখা আলু, গাজর, কাঁচা লঙ্কা আমি সবগুলোই দিয়ে দিলাম।
এখন এগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না, যেহেতু আলু গাজর দুটোই একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তো তার জন্য কিন্তু একটু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে চাপা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আপনাদেরও অনুরোধ রইল বাড়িতে একবার এভাবে ঝাল সুজি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুব কম সময়ে হয়ে যায়। এটা আপনারা সকালের জলখাবারেও বানাতে পারেন বা সন্ধ্যাবেলার টিফিনেও বানাতে পারেন, অথবা যাদের বাড়িতে বাচ্চারা স্কুলে যায় তো বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এই ঝাল সুজিটা করে দিতে পারেন। খুব কম সময়ে হয়ে যায় আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এটা করতে পারবেন। তো আলু আর গাজরটা ভাজার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখে নিলাম যে ভাজা হয়ে গেছে কিনা। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করলাম আগে থেকে যে ভেজে সুজিটা রেখেছিলাম সেই সুজিটা আমি এখানে অ্যাড করব। এবারে আপনারা যদি একটু এটা একটু মানে আমি যেহেতু একদম সাদা সাদা বানাচ্ছি, আর যদি আপনারা মনে করেন একটু কালারিং করতে চান তো সেক্ষেত্রে ওই আলু আর গাজরটা ভাজার সময় অল্প একটু সামান্য এক চিমটে আপনারা হলুদ দিতে পারেন, তাহলে কালারটা একটু অন্যরকম আসবে। আর আমি যেহেতু কোনো হলুদ দিইনি তো তার জন্য আমার ঝাল সুজিটা একটু সাদা হয়েছিল। তো যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা করতে পারেন। এবার যে ইম্পর্টেন্ট বিষয় যেটা থাকছে সেটা হচ্ছে যে জলটা অ্যাড করা। একটু উষ্ণ গরম জল আমি নিয়েছি, আলুর সাথে বা সমস্ত সবজি টবজির সাথে বাদামের সাথে আমি সুজিটা যে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এখানে জলটা অ্যাড করছি। এখানে জলের পরিমাণটা থাকবে, যদি আপনারা 1 কাপ সুজি নেন তাহলে জলের পরিমাণটা থাকবে 1.5 কাপ। তো আপনারা যেই পাত্রে সুজিটা মাপবেন সেই পাত্রেতেই কিন্তু জলটাকেও মাপবেন, তাহলে কিন্তু এটা ব্যালেন্স হবে। এখন অল্প পরিমাণে আমি এখানে একটু চিনিও অ্যাড করে দিলাম, কারণ একটু নুন চিনিটা দিলে একদম ব্যালেন্স থাকে, খেতেও সুন্দর হয়, তার জন্য আমি এখানে একটু অ্যাড করে দিলাম। তো এটা নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে হয়ে যাবে। এখন একটু জল রয়েছে বলে তার জন্য আমি প্রথমে সব জলটা দিইনি, অল্প পরিমাণ জল দিয়েছি। তো পরে আমার যদি মনে হয় যে একটু জল অ্যাড করতে লাগবে তখন আমি আবার জল অ্যাড করব। লাস্টে একটু জলটা আমার মনে হলো দরকার আছে, তার জন্য আমি লাস্টে একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া করলে এটা একদম সুজিটা একদম ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। তো আপনারা বাড়িতে অবশ্যই করে বানিয়ে দেখবেন এবং আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।